ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপির রাজনৈতিক প্রক্রিয়া এখন এমন এক উত্তেজনাপূর্ণ পর্যায়ে পৌঁছেছে, যা দলের অভ্যন্তরীণ এবং বাহ্যিক মহলে গ্লেইচার ধরনের কৌতূহল সৃষ্টি করছে। অক্টোবরের মধ্যেই প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করার লক্ষ্য নিয়ে দলটি ইতিমধ্যেই মাঠে নেমেছে। শীর্ষ নেতৃত্ব গোপন জরিপ, আসনভিত্তিক বৈঠক এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দলীয় সূত্রের খবর অনুযায়ী বিএনপির নজর এখন বিশেষভাবে বিনোদপূর্ণ আসনগুলোতে। যেসব এলাকায় প্রার্থী প্রত্যাশীর সংখ্যা বেশি, সেখানে বিদ্রোহী প্রার্থী ঠেকাতে সমঝোতার পথ খোঁজা হচ্ছে। এজন্য স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও এ জেড এম জাহিদ হোসেনকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। তারা বিভিন্ন বিভাগে সম্ভাব্য প্রার্থীদের কার্যালয়ে ডেকে বারবার বুঝিয়ে দিচ্ছেন, দলের স্বার্থে শুধুমাত্র একজন প্রার্থীকে সমর্থন করতে হবে। বরিশাল, কুমিল্লা, রাজশাহী সহ একাধিক অঞ্চলে অনুষ্ঠিত বৈঠকে প্রার্থীরা একটি অভিন্ন বার্তা প্রকাশ করেছেন যে প্রার্থী হোক, দলের ঐক্যবদ্ধতা বজায় রাখতে হবে। তবুও মাঠ পর্যায়ে শোনা যাচ্ছে ভিন্ন সুর। কিছু অঞ্চলে সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের আভাস পাওয়া গেছে, যা দলের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। এমন পরিস্থিতি দেখায় যে সঠিক প্রার্থী বাছাই এবং দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা এখন বিএনপির প্রধান চ্যালেঞ্জ। একই সময়ে সমমনা জোটের অংশীদারদের সঙ্গে আসন ভাগাভাগির বিষয় দ্রুত মীমাংসা করতে চায় বিএনপি, কারণ দেরি করলে প্রতিপক্ষ সুযোগ নিতে পারে। ইতিমধ্যেই গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন শরিক দলের কাছ থেকে সম্ভাব্য প্রার্থীর তালিকাও চাওয়া হয়েছে। তবু তৃণমূল পর্যায়ের নেতাদের মধ্যে ক্ষোভ এখনও দমে যায়নি। বিশেষ করে কিছু আসনে শরিক দলের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হতে পারে এমন আভাসে স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে অস্বস্তি লক্ষ্য করা গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির সামনে শুধু সঠিক প্রার্থী বাছাই নয়, তৃণমূলের আস্থা বজায় রাখা এবং আন্দোলনের সক্রিয় নেতাদের অগ্রাধিকার দেওয়াও সমান গুরুত্বপূর্ণ। এই সমীকরণে যে কোনো ভুল পদক্ষেপ দলের অভ্যন্তরীণ সংঘাত এবং জনমতের ক্ষতি করতে পারে। এজন্য দলের নেতৃত্ব অত্যন্ত সূক্ষ্ম এবং গোপন কৌশল অবলম্বন করছেন। সব মিলিয়ে বিএনপির অভ্যন্তরীণ রাজনীতি এখন নীরব প্রতিযোগিতা আর গোপন সমীকরণের পর্যায়ে প্রবেশ করেছে। কার হাতে আসবে চূড়ান্ত মনোনয়ন, কে বাদ পড়ছেন, কে থাকছেন, এ নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা ও অনুমানের ঘূর্ণিপাক চলছে। নির্বাচন ঘিরে এই গোপন খেলা, প্রার্থী বাছাই, জোট সমঝোতা এবং তৃণমূল নেতাদের মনস্তাত্ত্বিক চাপ সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে নতুন সাসপেন্স তৈরি করছে। অক্টোবরের মধ্যেই প্রকাশিত হবে এই রাজনৈতিক নাটকের প্রথম অঙ্ক। তখনই স্পষ্ট হবে বিএনপি কতটা সক্ষমভাবে প্রার্থী বাছাই এবং জোট সমীকরণ পরিচালনা করতে পেরেছে। এই রাজনৈতিক উত্তেজনা এবং গোপন সমীকরণের খোঁজ দেশজুড়ে নজর কেড়েছে এবং জনমনে কৌতূহল বাড়িয়েছে। রাজনীতির এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে ঢাকা তেরো আসনের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রে প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রার্থী বাছাই, দলীয় ঐক্য রক্ষা এবং জোট সমঝোতার এই সূক্ষ্ম খেলা নির্বাচন প্রস্তুতির সময় এক নতুন মাত্রা যোগ করেছে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই সাসপেন্স এবং গোপন খেলা এখন জনমনে আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিএনপির অভ্যন্তরীণ সমীকরণ, বিদ্রোহী প্রার্থী ঠেকানোর চেষ্টা, জোট অংশীদারদের সাথে সমঝোতা এবং তৃণমূলের আস্থা সব মিলিয়ে এই নির্বাচনী প্রক্রিয়া এখন শুধু ভোটের জন্য নয়, রাজনৈতিক কৌশল, শক্তি এবং ক্ষমতার নতুন সমীকরণের মঞ্চে পরিণত হয়েছে। এই নাটকের পরবর্তী অঙ্ক প্রকাশিত হলে জানা যাবে দেশের রাজনীতিতে বিএনপির প্রার্থী বাছাই এবং জোট সমীকরণ কতটা সফল হয়েছে। এই সাসপেন্স এবং রাজনৈতিক উত্তেজনা নির্বাচন প্রক্রিয়াকে নতুন রূপ দিচ্ছে, যেখানে প্রতিটি পদক্ষেপ, গোপন বৈঠক এবং প্রার্থী বাছাইয়ের সিদ্ধান্ত দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে।